গাড়িটি দেখেন, সাইনবোর্ড কার হাট, মডেল উনিশশো তিরানব্বই, ট্যাক্স টোকেন আর ফিটনেস দুই হাজার পনেরো, আর ইঞ্জিন ওকে, ঠিক আছে, ইঞ্জিনে কোনো কাজ নেই, সিএনজি একেবারে ওকে, সিসি তেরোশো। গাড়িটির গ্লাস সব অরিজিনাল আছে। গাড়িটি যারা কম বাজেটে বা খুবই কম মূল্যে নিতে চান বা নিবেন বা কম মূল্যে গাড়ি খুঁজছেন, তারা সাইনবোর্ড কার হাটে আসতে পারেন। সাইনবোর্ড কার হাট খুবই কম মূল্যে গাড়ি দিয়ে থাকে, যা মানুষের সাহায্যে আসে। আপনারা যদি কম বাজেটে গাড়ি নিতে চান তাহলে সাইনবোর্ড কার হাটের সাথে যোগাযোগ করতে পারেন, কেন খুবই কম বাজেটে সুন্দর সুন্দর গাড়ি পেয়ে যাবেন। গাড়িটির ভিতরে অবস্থাটা দেখেন, গাড়িটি কিন্তু ম্যানুয়াল, চাকাগুলো কিন্তু ফ্রেশ আছে, চাকা কিন্তু কাম নাই কোনো, নিবে না চালাবেন। তো এত কথা না বাড়িয়ে আমরা বলতে পারি যে সাইনবোর্ড কার হাট অবস্থিত সাইনবোর্ড থেকে পাসপোর্ট অফিসের পিছনেই অবস্থিত সাইনবোর্ড কার হাট। এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি গাড়ির দাম খুবই কম। চোদ্দ সিরিয়ালের গাড়িটি, চাকা গুলা মনে করেন যে কাজ করা লাগবে না, পুরো ফ্রেশ আছে, চাকা অরিজিনাল এবং গ্লাসগুলা যেগুলো আছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং দেখেন, আসলে মুখে বলে তো প্রকাশ করা যায় না, যারা গাড়ি খুবই কম দামে নিতে চান দেখে নিতে পারেন। আসুন সাইনবোর্ড কার হাটে, যারা খুবই কম দামে গাড়ি খুঁজছেন তারা সাইনবোর্ডের সাথে যোগাযোগ করতে পারেন। সাইনবোর্ড কার হাট গাড়ি খুবই কম দামে ফ্রেশ গাড়ি সেল করে। রং ডেন্ট পেনের কোনো কাজ নেই, ইঞ্জিন একসাথে ওকে। গাড়িটি ম্যানুয়াল, সিট কভার গুলা দেখিনি।
কম প্রাইসে সাইনবোর্ড কার হাটেই এরকম গাড়ি পাবে। যারা খুবই কম প্রাইসে গাড়ি চালাতে চান, শখ পূরণ করতে চান, তারা শুধু সাইনবোর্ড কার হাটেই এইসব গাড়িগুলো পেয়ে যাবেন খুবই কম দামে। তো আমরা কাগজপত্র এবং মডেল, ট্যাক্স টোকেন, ফিটনেসগুলো দেখিয়ে দিই। গাড়িটি হোন্ডা সিভিক, উনিশশো পঁচানব্বই মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, ট্যাক্স টোকেন সতেরো দুই দুই হাজার চোদ্দো এবং ফিটনেস বাইশ ছয় দুই হাজার চোদ্দো, সিসি পনেরোশো, ইঞ্জিন ওকে, তেলে চালিত গাড়িটি, কাগজপত্র করে দেওয়া যাবে। গাড়িটির দাম এই মুহূর্তে আমরা দিতে পারছি এক লাখ সত্তর। গাড়িটি নিতে হলে সাইনবোর্ড কারহাটের সাথে যোগাযোগ করুন। সাইনবোর্ড কারহাটের ঠিকানাটি বলে দিলাম, সাইনবোর্ড থেকে পাসপোর্ট অফিসের পিছনের গলিতেই সাইনবোর্ড কার হাট পেয়ে যাবেন। যোগাযোগ করতে চাইলে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারের সাথে কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম, সাইনবোর্ড কার হাট। এখানে পুরাতন গাড়ি বিক্রি কেনা হয়। আপনারা যারা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করতে চান তারা সাইনবোর্ড কার হাটে চলে আসতে পারুন। এটি সাইনবোর্ড থেকে পাসপোর্ট অফিসের পিছনেই দু গলিতে অবস্থিত। যদি আপনারা খুব কম দামে ভালো গাড়ি পেতে চান তাহলে সাইনবোর্ড কার হাটই পেয়ে যাবেন। এই গাড়িটির নাম নিসান, মডেল উনিশশো নিরানব্বই এবং রেজিস্ট্রেশন উনিশশো ছিয়ানব্বই, ট্যাক্স টোকেন দুই হাজার সতেরো, ফিটনেস দুই হাজার আঠারো, সিসি তেরোশো, ইঞ্জিন ওকে, সিএনজিতে গাড়িটি পেয়ে যাবেন। গাড়িটির দাম খুবই কম। যারা কম দামে গাড়ি পেতে চান তারা এক লাখ আশির ভিতরে এই গাড়িটি পেয়ে যাবেন। কাগজপত্র সকল কিছু বুঝিয়ে দেওয়া হবে। যারা গাড়িটি খুবই কম দামে ক্রয় করতে চান সাইনবোর্ড কার আসতে চলে আসতে পারেন। এবং আরো অন্যান্য গাড়ি আছে, তারপরে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সাইনবোর্ড কার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন কম দামে বাজেটের গাড়ি পেতে আমাদের সাথে থাকুন।
স্টারলেট মডেল উনিশশো একানব্বই, রেজিস্ট্রেশন উনিশশো একানব্বই, টেক্সট টোকেন দুই হাজার এগারো এবং ফিটনেস দুই হাজার দশ, সিসি তেরোশো তিরিশ, ইঞ্জিন ওকে। এটা এলপিজি করা। চাকাগুলো দেখুন, লক করা। দেখুন গাড়িটা খুব ফ্রেশ আছে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন সাইনবোর্ড কার হাটে। কম দামে ফ্রেশ গাড়ি পাবেন সাইনবোর্ড কার হাটে। দেখুন ইঞ্জিনে কোনো কাজ নেই, গাড়িটি ম্যানুয়াল, দেখতে পারেন। কাগজপত্র সব করে দেওয়া যাবে। গাড়িটির দাম আস্কিং প্রাইস এই মুহূর্তে এক লাখ সত্তর দিতে পারি, কমিয়ে দেওয়া যাবে। আসতে পারেন, কথা বলতে পারেন সাইনবোর্ড কার হাটের সাথে।